সামনেই দেখতে পাচ্ছ তার কাটা, তার কাটার ওপারে হচ্ছে বাংলাদেশ আর এপারে হচ্ছে ইন্ডিয়া। সামান্য একটা তার কাটা দুটো দেশের মানুষকে পুরো আলাদা করে দিয়েছে। তার কাটার এপারে আর ওপারে কত মানুষ তাদের আপন জনকে হারিয়েছে। আমরা আজকে চলে এসেছি ইন্ডিয়ার বাংলাদেশের ইন্টারন্যাশনাল যে বর্ডার, petrapole border, সেই বর্ডারে। আজকে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, আর ভাষা দিবস উপলক্ষে বর্ডারে একটা ছোট্ট অনুষ্ঠান হয়। প্রচুর লোকের জমায়েত হয় এখানে, আর নোম্যান্স ল্যান্ড দেখতে আর বর্ডারের যে মনসা মন্দির সেটা দেখতে মানুষ ভিড় জমায়। তো এই সামনেই দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো আমরা একটু লেট করে এসেছি, তার জন্য ম্যাক্সিমাম সাংস্কৃতিক অনুষ্ঠানটাই শেষ হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বিশাল বড় টার্মিনাল তৈরি হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট আছে এটা, হাজার হাজার কোটি টাকা খরচা হচ্ছে এতে। এই হচ্ছে টোটাল বর্ডারটা দেখতে পাচ্ছ, বাঁদিকে ডান দিকে চারিদিকে এখানে প্রচুর কাউন্টার, খাবারের দোকান, এছাড়াও আরো অনেক নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দোকানও আছে। এইসব দেখতে দেখতে আমরা একদম নোম্যান্স ল্যান্ডের জায়গাটা চলে আসলাম। আর এইটা দেখতে পাচ্ছ বাংলাদেশের সাইড, আর এইটা হচ্ছে ইন্ডিয়ার সাইড। এখানে বাংলাদেশ আর ইন্ডিয়ার দু দেশের যৌথ প্রযোজনায় এখানে বিকালবেলা প্যারেড হয়। আর ওই সামনে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে বাংলাদেশ, আর এখান থেকে ইমিগ্রেশন এসব প্রসেসগুলো কমপ্লিট হয়। তো চলো এবার বর্ডারের খুব ফেমাস যে মন্দির আছে মনসা মন্দির, সেই মনসা মন্দিরটা তোমাদের একবার দেখিয়ে নিই। এইটা হচ্ছে বর্ডারের সব থেকে ফেমাস মনসা মন্দির। তো এখানে কথিত আছে যে এখানে এই মন্দিরটাকে ভেঙে দেওয়া হচ্ছিল, কিন্তু একজন বিএসএফ কর্মচারী সে পঞ্চমুখী সাপ দেখার পর সে আর এই মন্দিরটা ভাঙতে পারেনি, সেখানে অজ্ঞান হয়ে গেছিল। তারপর থেকে এই মন্দিরটা মারাত্মক পরিমাণে ফেমাস। আর এই সাইড দিয়ে তার কাটা দেওয়া আছে, আর তার কাটার ওপারে হচ্ছে বাংলাদেশ। ওইদিকে দেখতে পাচ্ছ বাংলাদেশের বিডিআর রয়েছে, বাংলাদেশের ঘর বাড়ি আছে, বিভিন্ন রকম জিনিস আছে বাংলাদেশে দেখতে পাচ্ছ তোমরা। আর আজকে যেহেতু 21শে ফেব্রুয়ারি, তার জন্য আজকে ভেতরে আসা টোটালি অ্যালাউ করে দিয়েছে। আদারওয়াইজ তোমরা যদি কেউ এখানে আসতে চাও তোমাদের আইডেন্টিটি কার্ড জমা রেখে এখানে আসতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, 21শে ফেব্রুয়ারিতে বর্ডারে কি কি হয় তোমাদের দেখালাম। আর তোমরা যদি বর্ডার সম্পর্কে বিস্তারিত জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি চেষ্টা করবো বর্ডার সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও করার।